নলেন গুড়ের সাথে বাংলার যেন একটা আত্মার সম্পর্ক। শীতকাল শুরু হলো কি বাজারে খোঁজ শুরু, আর তার সঙ্গে আলোচনাও শুরু। গুড় অরিজিনাল তো নাকি চিনি মেশানো, কতটা মেশানো? যাই হোক, একদম সহজে কয়েকটা সিম্পল উপকরণ দিয়ে একটা কেকের রেসিপি আজ শেয়ার করছি, কিন্তু থাকছে ছোট্ট একটা টুইস্ট। বানাবো নলেন গুড় দিয়ে। তো welcome back to cook with a Bong, আর আমি সৌরভ। পুরো রেসিপিটা ঠিকঠাকভাবে দেখলে কিন্তু যারা জীবনে cake বানাননি তারাও কিন্তু জাস্ট এক ঘন্টার মধ্যে দুর্দান্ত একটা cake বানিয়ে ফেলবেন। চলুন তাহলে দেখে নিন রেসিপিটা। প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে মেজারিং কাপের এক কাপ সুজি, ওজনে দুশো গ্রাম। সুজিটার আমি একটা পাউডার বানিয়ে নেব মিক্সার গ্রাইন্ডারে দিয়ে। দেখুন পাউডারটা আমাদের রেডি হয়ে গেছে। আচ্ছা, এই সময় বলে রাখি, যদি আপনারা গুড় ইউজ না করে নর্মাল চিনি ইউজ করেন তাহলে থ্রি ফোর্থ কাপ চিনি এই সময় সুজির সাথে নিয়ে নেবেন আর একসঙ্গে পাউডারটা বানিয়ে নেবেন। এবার একটা বড় মিক্সিং বলে এটাকে ট্রান্সফার করে নিচ্ছি। একটা ছাঁকনিতে এক এক করে আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ ময়দা, বেকিং পাউডার হাফ টিস্পুন আর বেকিং সোডা হাফ টিস্পুন। এবার এগুলোকে আমাদের সিফট করে নিতে হবে, অর্থাৎ পাতি কথায় চেলে নিতে হবে। দেখুন আমি ঠিক যেভাবে করছি এইভাবে। একটা হুইস্কের সাহায্যে আমি একটু ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর আমাদের এক এক করে এতে মিশিয়ে নিতে হবে মেজারিং কাপের দেড় কাপ দুধ, খেজুর গুড় মেজারিং কাপের এক কাপ, হাফ কাপ গলানো মাখন, কিন্তু এটা যেন গরম না হয়, মোটামুটি রুম টেম্পারেচারের হয়, এটা মাথায় রাখবেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স। আচ্ছা, যদি আপনারা মনে করেন যে ভ্যানিলা ফ্লেভারটা গুড়ের ফ্লেভারকে মাস্ক করে দিতে পারে, তাহলে ওয়ান ফোর টিস্পুন ইউজ করবেন। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমাদের এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হুইস্কের সাহায্যে করলে অনেক তাড়াতাড়ি আর ভালোভাবে মিশবে। লক্ষ্য রাখবেন যাতে কোনো লাম্প যেন না থাকে আর একদম সিল্কি স্মুথ হোমোজিনিয়াস একটা ব্যাটার যাতে তৈরি হয়। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকম হবে। ব্যাস, তাহলে আমাদের ব্যাটার কিন্তু একদম রেডি। জাস্ট দশ মিনিট একটু রেস্টে রাখবেন আর তারপরেই আমাদের বেকিং ট্রেতে ট্রান্সফার করে নিতে হবে। আমি এখানে নয় ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি একটা ট্রে নিয়েছি, আপনারা যে কোনো শেপেরই ট্রে নিতে পারেন।
একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ঠিকভাবে সেট হয়ে যায়। এবার একটা বেশ বড় কানা উঁচু কড়াই বা ডেকচি আমাদের নিয়ে নিতে হবে, যাতে ট্রেটা একদম ঠিকঠাকভাবে ধরে যাবে। কড়াইয়ের তলায় এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি উঁচু একটা মেটালের স্ট্যান্ড মতো দিয়ে নেবেন। দেখুন আমি ঠিক যেমন দিয়েছি তেমন। এটা এবার আমাদের প্রিহিট করে নিতে হবে, তাই ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এই ছ থেকে আট মিনিট এটাকে গরম করে নেব। প্রিহিট হয়ে গেলে খুব সাবধানে আমি ট্রেটা মেটাল স্ট্যান্ডের ওপর বসিয়ে দিচ্ছি। এই সময়টা কিন্তু একটু অবশ্যই সাবধানে করবেন। ওপর থেকে বেশ কিছুটা স্লাইস করা আমন্ডস আমি দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছামতো যে কোনো ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। এবার আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি, আর ঢাকার ওপরের ফুটোটাও কিন্তু কাগজ দিয়ে আমাদের সিল করে দিতে হবে। এটাকে এবার আমাদের একদম লো ফ্লেমে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য ছেড়ে দিতে হবে। একটু লক্ষ্য রাখবেন, ঢাকনাটা কিন্তু কোনোভাবে খুলবেন না এই সময়। দেখতেই পাবেন আস্তে আস্তে কেকটা ফুলে উঠবে, রংটাও ডার্কার হতে থাকবে আর ওপরের সারফেসে ক্র্যাক ধরতে থাকবে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট বাদে কিন্তু cake আমাদের একদম রেডি। এই সময় কিন্তু ভেসেলটা আর ট্রেটা প্রচণ্ড গরম থাকবে, তাই খুব সাবধানে। আর এরপর এটাকে কিছুটা ঠান্ডা হতে দেবেন। কেকটা কিন্তু ট্রে থেকে খুব ইজিলি বেরিয়ে আসবে, দেখতেই পাবেন। বেকিং পেপারগুলো এই সময় ছাড়িয়ে নিতে হবে। একটা টুথপিক ভেতরে ঢোকালেই বুঝতে পারবেন টুথপিকে কিছু লেগে নেই, ভেতরটাও একদম পারফেক্টলি বেক হয়ে গেছে। হালকা গরম থাকা অবস্থাতেই আমি ওপর থেকে তিন থেকে চার টিস্পুন নলেন গুড় ছড়িয়ে দিচ্ছি। হালকা গরম আছে বলে গুড়টা কিন্তু সোক করে নেবে কেকটা, আর এতে কেকটা আরও ময়েস্ট হবে। দেখুন, দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট আর ময়েস্ট হয়েছে। খাওয়ার সময় গুড় দিয়েই একটু গার্নিশ মতো করে নেবেন। তাহলে আর দেরি না করে চট করে এই শীতে বানিয়ে ফেলুন স্পেশাল নলেন গুড়ের কেক। আবার বলছি, যারা জীবনে কেক বানাননি ফার্স্ট অ্যাটেম্পটেই কিন্তু একদম কেল্লা ফতে হবে। তবে হ্যাঁ, গুড়টা যেন জেনুইন হয় সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, না হলে কিন্তু গোড়াতেই গলদ থেকে যাবে। শেষে মনে হবে বানালেন নলেন গুড়ের কেক আর হয়ে গেল নর্মাল ভ্যানিলা কেক। যাই হোক, শেষে ওই একটাই অনুরোধ, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কিন্তু করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এই অবধি, নেক্সট আবার আসছি দারুণ কোনো একটা রেসিপি নিয়ে।